এক সময় গভীর জঙ্গলের মধ্যে একটি পুরনো বাড়ি দাঁড়িয়েছিল। বাড়িটি দীর্ঘ সময় ধরে অবহেলায় পড়েছিল, তবে এর আশেপাশে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে থাকত। এ বাড়ির দিকে কেউ একদম যেতে চাইত না। যেসব প্রাণী একসময় বাড়ির কাছে আসত, তারা ফিরে যেত নানা অজানা ভয়ে। সেই বাড়ি ছিল পুরোপুরি ধ্বংসপ্রাপ্ত, কিন্তু তার পেছনে যে রহস্য লুকিয়েছিল, সেটা জানত খুব কম প্রাণী। একদিন জঙ্গলের মধ্যে এক ছোট্ট বনবিঘ্নি, নাম সিঙ্গা, বাড়িটির রহস্য নিয়ে আগ্রহী হয়ে ওঠে। সিঙ্গা ছিল এক সাহসী সিংহশাবক, যাকে তার বন্ধু মাকরি, একটা বুদ্ধিমান বানর, বলে দিয়েছিল যে এই বাড়ি একসময় অনেক বড় দুর্গ ছিল। কিন্তু কিছুদিন আগে সেখানে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করেছিল। মাকরি জানত, এই বাড়ি কিভাবে ছেড়ে দেওয়ার মতো একটা রহস্য নিয়ে দাঁড়িয়েছিল। সিঙ্গা, তুমি যদি সত্যিই সাহসী হও, তো ওই বাড়ির কাছে যেও না, মাকরি সাবধান করে দিয়েছিল। মনে হয় বাড়ির মধ্যে কিছু অদৃশ্য শক্তি আছে যা তোমাকে ভয় দেখাতে পারে। সারা জঙ্গলেই সে কথাটি ছড়িয়ে পড়েছে গি। কিন্তু সিঙ্গা ছিল এক চঞ্চল প্রাণী, তাকে ভয় পেয়ে থামানো সহজ ছিল না। সে মনে মনে ঠিক করে ফেল, সে একা যাবে এবং বাড়ির রহস্য সমাধান করবে। সিঙ্গা যতটা সাহসী ছিল, ততটাই বন্ধুর প্রতি তার বিশ্বাস ছিল, এবং তাই সে মাকড়ির কথায় একদম কান দেয়নি। তবে যেদিন সিঙ্গা বাড়ির দিকে এগিয়ে গেল, তার সঙ্গে ছিল তার আরেক বন্ধু, গন্ধগোকুল বাচ্চা তুষী। তুষী ছিল খুবই কৌতূহলী এবং সব সময় নতুন কিছু জানার চেষ্টা করত। তাদের পথে যেতে যেতে জঙ্গলের পাখিরা চুপ হয়ে গিয়েছিল। যেন তারা সবাই জানত যে বাড়ির কাছাকাছি এলে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে পারে। সিঙ্গা তুষিকে বলেছিল, দেখো, আমাদের ভয় পাওয়ার কিছু নেই। আমরা সঠিক পথে আছি। বাড়ির কাছে আসতেই সিঙ্গা এবং তুষির গা শিউরে উঠল। চারপাশে এক নিস্তব্ধতা ছিল। পুরনো বাড়িটির জানালা দিয়ে কিছু বিচিত্র আওয়াজ ভেসে আসছিল, মৃদু কান্না, হালকা চাপের শব্দ, এবং কখনো কখনো যেন মাটির নিচে কোনো কিছু নড়াচড়া করছিল। তুষি ভয়ে কাঁপতে লাগল। সিঙ্গা, আমি আর সামনে যেতে পারছি না, তুষি ভয় পেয়ে বলল। কিন্তু সিঙ্গা কিছুটা স্থির থেকে বলল, না তুষি, আমি জানি আমাদের এখানে কিছু লুকানো রহস্য রয়েছে। এই বাড়ির মধ্যে কিছু একটা আছে যা আমাদের খুঁজে বের করতে হবে গি।
তারা বাড়ির দিকে এগিয়ে চলল। বাড়ির দরজা ছিল খোলা, কিন্তু ভেতরে কোনো আলো ছিল না। সিঙ্গা প্রথমে ঢুকে পড়ল এবং তুষী পেছনে পেছনে গেল। ভেতরের পরিবেশ ছিল অদ্ভুত, প্রাচীন কাঠের মেঝে, ভেঙে যাওয়া জানালা আর ধুলোময় পরিবেশ। এদিকে বাড়ির দেয়ালের মাঝে নানা ধরনের ছবি ছিল, কিন্তু সবগুলোই যেন কালো হয়ে গিয়েছিল। যতটা তারা ভেতরে ঢুকেছিল, ততটাই অদ্ভুত শব্দ শুনতে পাচ্ছিল। তুষী সিঙ্গাকে বলল, এটা ঠিক নয়। কিছু একটা এখানে আছে। আমি নিশ্চিত। আমাদের ফিরে যাওয়া উচিত কি? কিন্তু সিঙ্গা তখনও দুই প্রতিজ্ঞ ছিল। সে ধীরে ধীরে একটি বড় রুমে ঢুকে পড়ল। রুমের এক কোণে একটি পুরনো কাঠের কাগজের বাক্স পড়েছিল। সিঙ্গা সেটি খুলে দেখল, তবে কাগজের মধ্যে কিছু ছিল না। তবে সেখানে একটি অদ্ভুত প্রিন্ট আঁকা চিত্র দেখা গেল, যা বেশ রহস্যজনক ছিল। এটা কি? তুষী জিজ্ঞেস করল। সিঙ্গা সেটি উল্টে দেখতে চেষ্টা করল এবং হঠাৎ করেই একটি ছোট্ট শব্দ শোনা গেল। এটি যেন কোনো গোপন মেকানিজম ছিল, যা সরিয়ে গিয়ে রুমের আরেকটি দরজা খুলে দিল। এই দরজা দিয়ে একটি অন্ধকার গলির মধ্যে পথ চলা শুরু হয়। সিঙ্গা এখন একেবারে সাহসী হয়ে গিয়েছিল। আমরা খুঁজে বের করতে যাচ্ছি বলে সে গলির মধ্যে ঢুকে পড়ল। তুষী কিছুটা চিন্তিত ছিল, কিন্তু সে ভাবল, সিঙ্গার সঙ্গে যদি আমি না যাই, তবে সে একা হয়তো বিপদে পড়বে গি। গলি ঘুরে তারা এক বড় হলে পৌঁছল। সেখানে কিছু অদ্ভুত প্রাণীর আঁকা ছবি ছিল, তবে এই ছবিগুলোর মধ্যে কিছু খুব অদ্ভুত এবং ভয়ানক বিষয় দেখা যাচ্ছিল। তুষী ভয় পেয়ে সিঙ্গাকে বলল, এটা কি? এমন ছবি আগে কোথাও দেখিনি। তবে সিঙ্গা যখন আরও গভীরে গেল, তখন তারা বুঝতে পারল যে এই ছবিগুলি আসলে এক প্রাচীন সময়ের সাক্ষ্য দেয়। এসব ছবি ছিল বনের হারানো প্রাণীদের গল্প, যারা একসময় ওই বাড়িতে বাস করত। সেই সময়ের পরে কোনো এক দুর্ঘটনায় বাড়িটি ধ্বংস হয়ে গিয়েছিল এবং এরপর থেকেই সবাই বলত বাড়িটি ভুতুড়ে। তারা এরপর দেখল একটি ছোট দরজা, যেটি খুলে গেলে ভিতরে কিছু অদ্ভুত পোড়া পুঁথির উপর লেখা ছিল। পুঁথিগুলোর মধ্যে ছিল সেই সময়ের গল্প, কিভাবে এই বাড়ির বাসিন্দারা হারিয়ে গিয়েছিল এবং তাদের প্রস্থান ছিল দুর্বোধ্য। বলা হয়েছিল, বাড়ির ভেতর কিছু অদ্ভুত পরিবর্তন ঘটেছিল, যার ফলে সবাই চলে গিয়েছিল, কিন্তু তারা যে মরে গেছে এমনটা ছিল না। সিঙ্গা, তুষী এবং তাদের অন্যান্য বন্ধুদের মতো এই রহস্যে বন্দী থাকা বনের প্রাণীরা মনে করেছিল, এই বাড়ি সত্যিই রহস্যময়, তবে এই রহস্যকে জানার পর হয়তো আমাদের ভয়টা দূর হবে গি।
অবশেষে তারা বুঝতে পারল যে বাড়ি আসলে কোনো ভূত বা জাদুর জায়গা নয়, বরং এটি ছিল এক সময়ের অসাধারণ একটি সভ্যতার গোপন রহস্য, যা আজও কিছু প্রাণীদের মধ্যে অব্যাখ্যাত থেকে গেছে। তারা সেখান থেকে ফিরে এসে এই গল্প জঙ্গলের সকল প্রাণীকে জানিয়ে দিল এবং ধীরে ধীরে বাড়ির ভয় কেটে গেল। এভাবেই শেষ হল সিঙ্গা, তুষী এবং তাদের বন্ধুদের এক সাহসী অভিযানের গল্প, যেখানে তারা জানল যে কোনো কিছুই চিরকাল ভয়াবহ নয়, কেবল আমাদের সাহস আর সমঝদারি প্রয়োজন।